ব্যাঙ্গালোরে এসে শপিং করতে যে আমার কি ভালো লাগে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ওর জন্য আজকে চলে এসেছি আমি আর আমার মাসি। কি বলো তো, আমি এই যে চকলেট ক্যাডবেরি মানে এতটা ভালো খাই, এতটা ভালো খাই। তারপরে আমার একটা মেয়ে আছে, তো সেও ভালো খায়। তো ওই কারণে আজকে আমি আর মাসি দুজন মিলে চলে এসেছি। আর এইদিকে মাসি বেছে বেছে নিচ্ছে যে কোনটা নিয়ে কোন মানে কোনটা ভালো কোনটা নেবে, সেটা হচ্ছে মাসি বেশি বোঝে আর কি। মানে সেটা আমার হচ্ছে খাওয়ার দরকার, আমি খাই। তো মাসি নিচ্ছে বেছে বেছে। সত্যি চকলেটগুলো খুবই টেস্টি। আমি প্রথমে ফার্স্ট এসেই আগে একটা টেস্ট করে দেখেছি, সত্যি খুব সুন্দর। আর এখানে এমন কোনো জিনিস নেই যে নেই, মানে সব কিছু পেয়ে যাবে, কি চাই। তো সত্যি কথা বলতে কি, তারপরে আবার কিশমিশ আছে, আমন্ড বাদাম আছে, তারপরে কাজু আছে, মানে যেটা চেরি ফেরি সব মানে এখানে পেয়ে যাবে। চকলেট এমন কোনো চকলেট নেই যে এখানে নেই, সব ধরনের চকলেট আছে। আর মাসি সব কটা মানে দেখে দেখে নিচ্ছে আর কি। তো দেখে না নিলে আবার সবই যদি একই রকম নিয়ে নেয় সেটা তো আর ভালো লাগে না বলো। সব রকম থাকলে পারে বেশ ভালোই লাগে খেতে। তো এবার হচ্ছে কি বলো তো, এই যে প্রত্যেকবার আসবো আর এখান থেকেই চকলেটগুলো নেব। আর এখানে মানে A to Z জিনিস, আর চকলেট কোনটা চাই, ডেয়ারি মিল্ক থেকে শুরু করে সব ধরনের ইয়ে এখানে পেয়ে যাবে। আর এই বাদামগুলো না সত্যি আমার খুব ভালো লাগে। এইটা হচ্ছে কি বলতো, আমার যখনই আমি ব্যাঙ্গালোর আসি তখনই এই পিস্তা বাদামগুলো আমি এখান থেকে নিয়েই যাব, ঠিক আছে। কারণ আমার সত্যি খুবই ভালো লাগে খেতে, আমি অনেক অনেক খাই, ঠিক আছে। কিন্তু এবারটা নেব না, কারণ ঘরে রয়েছে, এই কারণে নেব না। মা বলেছে যে বাড়িতে আছে আর ওইটা আনতে হবে না, এখান থেকে নিয়ে যাস। তো ওই কারণে এটা নিলাম না। আর এখানে দেখো খেজুর, মানে কত রকমের যে খেজুর আর সব কিছু আছে, মানে কি বলবো। এটা হচ্ছে কিউই ফল, মানে দারুণ লাগে, দারুণ। আর এটা যেন সেই ডুমুরের ফলের মতন লাগে খেতে, মানে নামটা বেশ আমি ভুলে গেছি, কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি মানে একটুখানি মানে খেতে পছন্দ করি, ঠিক আছে। মানে যারা খেতে পছন্দ করে তারা দেখবে শপিং করতেও পছন্দ করে, মানে যে কোনো জিনিস কিনতে পছন্দ করে। তো আমি ওর জন্য আজকে মাসি আমাকে বললো কি যে চল আমরা তাহলে আজকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। তারপরে দেখলাম বোতলগুলো সত্যি এত সুন্দর, মানে এত সুন্দর বোতলগুলো। তো আমার ফার্স্ট একটা বোতল দেখেই পছন্দ হয়ে গেছে, কিন্তু আমি ভাবছি যে এই কালারটা নেব না ওই কালারটা নেব। তারপরে আবার আমাদের গ্রামের যা অবস্থা জলের, মানে ধোয়া মানে ধুতে গেলে পরে বোতলের কালার চেঞ্জ হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো ওর জন্য আমি ঠিক করছি যে আমি কোন কালারটা নেব আমি বুঝতে পারছি না। মাসিকে একবার জিজ্ঞাসাও আমি করেছি, মাসি কোন কালারটা নেব আমি, কিন্তু ওই যে ওই ছেলেটা বলছে কি যে আমার হাতে যেটা আছে সেই কালারটাই না, ওই কালারটা ভালো, ঠিক আছে। তো ফার্স্ট আমি ওই কালারটা আমি নিয়ে নিলাম। তারপরে মনের মধ্যে কেমন যেন একটা লাগছে যে আমি ওই কালারটা নেব নাকি অন্য কালারটা নেব। তারপরে ভাবলাম কি যে না, এই যে হালকা পিঙ্ক, এই কালারটা সত্যি খুব ভালো লাগছিল, ঠিক আছে। কিন্তু এইটাও ভালো, মানে সবকটা কালারই সত্যি খুবই সুন্দর, কিন্তু কি করব বলো, পছন্দ তো আমার শুধু ওই একটাই হচ্ছিল, কিন্তু ভাবছিলাম যে মানে কি বলবো আর, মানে কালার কি বলো তো, এত সুন্দর সুন্দর কালার এখানে আছে, মানে দেখেই মানে এটার থেকে ওইটা ভালো, ওইটার থেকে এইটা ভালো, সেরকম লাগছিলো আর কি। ওই জন্য বুঝতে পারছিলাম না আমি কোনটা নেব। তারপরে আমি কি বলতো, তারপরে পছন্দ মতন ভাবলাম কি যখন নিতেই হবে, বোতলে তো জল মানে জলটাই খাবো জাস্ট। তারপরে কি করলাম, এই বোতলটা নিয়ে নিলাম, মাসিকে দেখালাম একবার, আবার মাসি বললো তোমার যেটা ভালো লাগে সেটা তুমি নাও। তো আমি আবার নিয়ে নিলাম, থাক নিয়ে তো নিই, একটা বোতলই তো। তারপরে এই যে এখানে আবার জেলি দিল মাসি, বেশি না, মানে জেলিগুলোর খুব দাম, কত করে বলো তো, 5 টাকা করে পিস এক একটা, মানে এক একটা জেলি, ঠিক আছে, 5 টাকা করে পিস, বেশি দিল না। তো জেলিটা সেরকমভাবে মানে খায় সবাই, খুবই ভালো, ঠিক আছে, বেশি দিল না জেলিটা। তো আমি বললাম কি ঠিক আছে জেলিটা বেশি নিতে হবে না, অন্য কিছু এখনও নিতে হবে, থাক বাদ দাও। তো এই কারণে এখানে দেখো, এখানে এই যে স্ট্রবেরি, মানে স্ট্রবেরি মানে কী করে যে শুকিয়ে কী করেছে আমি জানি না। আমি একটা খেতে চেয়েছি, বললাম কি আমাকে একটা দাও না, আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগে। তারপর আমি করলাম, মানে একটু টেস্ট করে দেখলাম, ঠিক আছে, মানে মাসিকে বলছি তুমি একটু খাও, ঠিক আছে, মাসি বলছে না তুমি খাও। আমি মানে টেস্ট করে দেখলাম, কিন্তু অতটাও ভালো না, ঠিক আছে, যতটা ভালো মনে হচ্ছিল ততটাও ভালো না, কিন্তু খেয়ে দেখলাম, আগে খাইনি কখনো, এই কারণেই খেয়ে দেখলাম। তো খাওয়ার পরে ভাবলাম কি যে না, মানে যেটা একদম অরিজিনাল, মানে এটা তো শুকিয়ে অনেক ফ্লেভার মেলে হ্যান ত্যান দিয়ে বানিয়েছে, কিন্তু অরিজিনালি ওইগুলো বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, এরপরে মাসি আমাকে বললো কি বিস্কুট কি নেবে? না বিস্কুট ফিস্কুট নিতে হবে না, তুমি অন্য কিছু নাও, ঠিক আছে। আর এইদিকে তো আমার যা দেখছি আমার সেটাই ভালো লেগে যাচ্ছে, মানে এতটাই মানে আমি খেতে পছন্দ করি না, আমাকে মানে যাই আমার সামনে যাই আসুক না কেন আমি সেটাই বলি, আমার খুব খেতে ভালো লাগে, ঠিক আছে। আর এইদিকে দেখো ব্ল্যাকবেরি, আমি এটার নাম শুনেছি কিন্তু এখনও পর্যন্ত খাইনি, ঠিক আছে। এদিকে আমার মাসি অন্য কিছু নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু আমি ভাবছি কি যে ব্ল্যাকবেরিটা আবার কী জিনিস, আমি তো আগে কোনোদিনও খাইনি, একটা খেয়ে দেখ, মানে খেয়ে দেখার মজাটাই আলাদা, নেবো কি পরে সেটা ভাবনা চিন্তা পরে। তারপর আমার মাসিকে বললাম, মাসি বললো কি যে না থাক, ওটা ভালো লাগবে কিন্তু খেতে পারবা? খেতে কেন পারবো না, অবশ্যই খেতে পারবো। এইদিকে আমার মাসি বলছে কি দাঁড়াও আগে এইগুলো নিয়ে নিই, তারপরে তোমাকে দিচ্ছি। তারপর আমি বললাম কি ঠিক আছে অসুবিধা নেই, তুমি আগে দেখতে লাগো কী কী নেবে না নেবে, কিন্তু আমার মন রয়েছে শুধু ওইটার দিকেই। তারপরে আমি বললাম আমাকে একটা টেস্ট করতে দিলেই হয়ে যায়, তাহলে আমি একটা টেস্ট করেই দেখতে পারি কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে নেব, আর যদি ভালো না লাগে তাহলে নেব না। সত্যি মানে দেখে মনে হচ্ছে একদম কুল, ঠিক আছে, মানে শুকানো কুল যেভাবে গুড়ের ভিতরে দিয়ে মানে ইয়ে হয় না, কিন্তু সত্যি মানে এটা ফার্স্ট আমি যখন মুখে নিলাম তখন কেমন যেন একটা লাগলো, কিন্তু তারপরে না সত্যি খুব সুন্দর লেগেছে। আমি মাসিকে বললাম মাসি একটু খেয়ে দেখো, মাসি বলে কি আমি কত খেয়েছি।
তো আমার সত্যি কথা বলতে কি আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মাসিকে বললাম সত্যি মাসি আমার খুব ভালো লেগেছে। মাসি তারপরে বললো কি তাহলে ওটা কটা দিয়ে দাও। তারপরে হচ্ছে আমরা আবার মানে আমার সত্যি কথা বলতে কি আমার খুবই ভালো লাগলো খেয়ে, ঠিক আছে। আর এইদিকে মাসি বলছে কি ক্যাডবেরি নিতে হবে, ক্যাডবেরি কোনটা নেবো এবার সেটাই আমি খুঁজে পাচ্ছি না। মাসি আমাকে জিজ্ঞাসা করছে কোনটা নেবে, তো আমি বললাম কোনটা এবার নেবে, তাহলে এক কাজ করো কিটক্যাটই নিয়ে নাও, ঠিক আছে। অনেক ধরনেরই আছে এখানে, কিন্তু কিটক্যাটটা একটু বেশি ভালো লাগে। ডেয়ারি মিল্কও ভালো লাগে, কিন্তু ডেয়ারি মিল্ক তো সবসময় খাই, তাই না? কিটক্যাটও খাই, এমন না যে কিটক্যাটও খাই না। তো মাসি বললো কি তাহলে কিটক্যাটটাই নিয়ে যাও। আর সত্যি কথা বলতে কি আমার না এটা খুব ভালো লেগেছে খেয়ে, জানো। আমি বললাম যে আমার যদি ওখানে যদি পাওয়া যেত, মানে আমাদের এখানে মানে বনগাঁতে, আমাদের ওখানে বনগাঁতে তো পাওয়াই যায় না বলো এসব ব্ল্যাকবেরি, আমি এখনও পর্যন্ত দেখিনি। যদি দেখি না বাড়িতে গিয়ে যদি দেখি বনগাঁয়, তাহলে আগেই আমি নেব, বুঝতে পেরেছো? আর এইদিকে <laughs> দোকানদার সত্যি মানে কি বলবো খুব রোমান্টিক। আর এইদিকে দেখো মাসি এই যে কেকগুলো নিচ্ছে বেছে বেছে, মাসি আমাকে বলছে কোনটা নেব, ঠিক আছে। আমি বললাম কি সব রকমেরই তাহলে এক একটা করে নিয়ে নাও মাসি, কিন্তু কি বলো তো এখানের কেকগুলো মানে আগেও আমি খেয়েছিলাম, মোটামুটি ভালোই লাগে, কিন্তু লালটার মধ্যে না রং মেশানো, জঘন্য লাগে খেতে, লালটা অতটা ভালো লাগে না। কিন্তু এই যে মাসি <clears throat> মানে চার রকমের চার প্যাকেট নিয়ে নিল। নেওয়ার পরে এবার কিন্তু অনেক কিছু নিয়েছে, ঠিক আছে, অনেক কিছু নিয়েছে। এদিকে আমি দেখছি আইসক্রিম, কিন্তু আমি তো সবসময় আইসক্রিম খেতেই থাকি, ব্যাঙ্গালোরে আসলে আইসক্রিম খেতেই থাকি, ঠিক আছে। তো মাসিকে বললাম ঠিক আছে তাহলে আর কি নেবে, তাহলে চলো। এইদিকে জানো একটা ব্যাপার তোমাদেরকে বলাই হয়নি, মাসির পায়ে একটু অসুবিধা আছে, অসুবিধা আছে মানে লেগেছিলো, ওই জন্য ব্যান্ডেজ করা আছে, তো সমস্যা নেই। আমরা তারপরে অন্য কিছু মানে নিতে মাসিকে বলছি কি তাহলে অন্য কিছু আর কি নেবে, তাহলে দেখি। মাসি আবার বলছিল কি তাহলে কি একটা জুস নিয়ে নেবো না কি নেবো বুঝতে পারছি না। তারপরে মাসি গেল ওই দিকটায়, ওই দিকটায় গিয়ে কিছু বাউলি নিল আগে, বাউলি কেক না কি বলে না ওইটা, মানে কি বলবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি অতটাও দেখি না, এইখানে যতটা দেখি ওইখানে এতটা আমি দেখিই না, ঠিক আছে। তারপরে মাসি এখান থেকে বেশি না 3-4 প্যাকেট বাউলি নিয়ে নিল, ঠিক আছে। তারপরে নেওয়ার পরে এবার আমি মাসিকে বললাম কি মাসি তাহলে এক কাজ করো, <laughs> এখান মানে পুরো ধরে নিয়ে চলো, ঠিক আছে, এই যা যা আছে সব কিছু ধরে নিয়ে চলো, তাহলে আর বেশি ভালো হবে। তা বললো কি, তারপর বললো কি হ্যাঁ আমার দাদুর দোকান তো, এখান থেকে সব নিয়ে নেবো, ঠিক আছে। তারপরে আমি আর কিছু বললাম না। তারপরে মাসি বললো কি তাহলে আর কতক্ষণ, এবার তো চলো। তারপরে আমি শুধু তো এদিকে ওদিক দেখে যাচ্ছি। তারপর মাসি বললো কি তাহলে একটা জুস নিয়ে নিই, ঠিক আছে। তারপরে কি করলো, এইখানে দেখো আবার সবজি, মানে সবজিও এখানে বিক্রি হয় বাবা। এখানে বড়লোকরা সব সবজি কিনতে আসে। কেন এই নারকেলটা বাইরের থেকে কিনা মানে যেত না, এখানে তো দাম বেশিই নেবে, বুঝেছো।
তো এখানে যদি দাম বেশি নেয় তাহলে বাইরের থেকে নেওয়া ভালো। এখানে 10-5 টাকা বেশি নেবেই, যাই বলো তাই বলো, সবজি অন্তত, অন্য কিছু তো বাদই দাও। তারপরে মাসি একটা জুস নিয়ে নিল, ঠিক আছে। আমি মাসিকে বলছি, মাসি কী সব জুস এগুলো, জুস তো নাকি অন্য কিছু? তা বললো কি না না এগুলো জুস, খেয়ে দেখবি চল। তারপর একটা জুস নিয়ে নিল, ঠিক আছে।